মানে কিন্তু ফার্স্ট শট কিন্তু গোল হয়েছে আশা কন্ট্রাকশনের ফার্স্ট শট। শট নিচ্ছে কিন্তু বনি, গোলকিপার রয়েছে বিট্টুরা এবং সেভ করে দিয়েছে কিন্তু ভালো, কিন্তু পারলেই যাচ্ছে ডিস্টার্ব করতে, পারলেই যাচ্ছে। বাবা কি করছে, সানি কানে কানে কিছু একটা বলছে পারলে। আর এদিকে কিন্তু রেড কার্ড দিল, পারলেকে কিন্তু রেড কার্ড দিল। এদিকে বলটা টাচ করে কিন্তু রেড কার্ড, পারলেকে রেড কার্ড দিয়ে কিন্তু মাঠের বাইরে করে দিচ্ছে। লাস্ট শট কিন্তু the Cutman football টিমের হয়ে কিন্তু লাস্ট শট, শটে 12 নম্বর জার্সি পরিত প্লেয়ার। ও লাভলি সেভ, ভালো কিন্তু সেভ করে দিয়েছে, ভালো সেভ করে দিল কিন্তু সানি। অরুণা কন্ট্রাকশনের হয়ে কিন্তু লাস্ট শট, গোল করলে কিন্তু খেলা টসে চলে যাবে এবং সেভ দিলে কিন্তু the Catman football team জিতে যাবে। এবং মিস করলো, মিস করে ফেললো কিন্তু লাস্ট শট। এদিকে রয়েছে the Catman football team, এক এক রেজাল্ট খেলা শেষ হয়েছিল ফার্স্ট ম্যাচ, এখন কিন্তু চলেছে টাইব্রেকার শুট আউট হতে চলেছে। টিমে বিট্টুদা গোলকিপার রয়েছে, আলমগীরদা রয়েছে, আর রয়েছে কিন্তু আন্দ্রে উইলিয়াম, ফিরোজ রয়েছে, গেটুদা রয়েছে, রয়েছে কিন্তু শ্যাম মণ্ডল। এদিকে রয়েছে অরুণা কন্ট্রাকশন, এর গোলকিপার সানি রয়েছে, পাল্লে রয়েছে। এক এক রেজাল্টে খেলা শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকার শুট আউট হতে চলেছে। টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচের টাইব্রেকার শুট আউট। অরুণা কন্ট্রাকশন তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে কিন্তু।
একটু তাড়াতাড়ি শুরু করবেন।
প্রথম শট the Catman football টিমের হয়ে কিন্তু ফার্স্ট শট, শটে এসছে আন্দ্রে উইলিয়াম, শটে এসছে আন্দ্রে উইলিয়াম, গোলে রয়েছে গোলকিপার সানি, দলের হয়ে কিন্তু ফার্স্ট শট। টাইব্রেকারে তিনটে করে শট হবে কিন্তু ফার্স্ট শট দলের হয়ে, ভালো কিন্তু ফিনিশ করলো আন্দ্রে উইলিয়াম। ফার্স্ট শট দলের হয়ে কিন্তু ফার্স্ট শট নিতে আসছে কিন্তু আশা কন্ট্রাকশনের হয়ে। শট এসছে বনি, গোলে রয়েছে গোলকিপার বিট্টুদা। ফার্স্ট শট আশা কন্ট্রাকশনের হয়ে, শটে এসছে কিন্তু বনি, গোলে রয়েছে গোলকিপার বিট্টুদা। কি হবে, সেভ হবে না গোল হবে? ফার্স্ট শট কিন্তু আশা কন্ট্রাকশনের হয়ে। ডাকার মানে কিন্তু ফার্স্ট শট কিন্তু গোল হয়েছে আশা কন্ট্রাকশনের ফার্স্ট শট। শট নিচ্ছে কিন্তু বনি, গোলকিপার রয়েছে বিট্টুরা এবং সেভ করে দিয়েছে কিন্তু ভালো ভালো কিন্তু সেভ করে দিল। বনির শট কিন্তু সেভ হয়ে গেল। ফিরোজ শট নিচ্ছে কিন্তু সেকেন্ড শট the Catman football টিমের হয়ে। শটে ফিরোজ, ও ও ও বাবলু ওরা, সরি এটা অরুণা কন্ট্রাকশনের হয়ে সেকেন্ড শট। আর শট এসছে 10 নম্বর জার্সি পরিত প্লেয়ার, আর গোলে রয়েছে বিট্টুরা।
সেকেন্ড শট, দলের হয়ে কিন্তু সেকেন্ড শট অরুণা কনস্ট্রাকশনের হয়ে, এবং কিন্তু ভালো ফিনিশ করলো। 3 নম্বর শট, এদিকে কিন্তু পারলেই যাচ্ছে ডিস্টার্ব করতে, পারলেই যাচ্ছে। এ বাবা কি করছে, সানির কাছে গেছে, সানি কানে কানে কিছু একটা বলছে পারলে। আর এদিকে কিন্তু রেড কার্ড দিল, পারলেকে কিন্তু রেড কার্ড দিল। এদিকে বলটা টাচ করে কিন্তু রেড কার্ড, পারলেকে রেড কার্ড দিয়ে কিন্তু মাঠের বাইরে করে দিচ্ছে। দলের হয়ে কিন্তু লাস্ট শট, গোল করলে কিন্তু জিতে যাবে। কি হবে, সেভ হবে নাকি গোল হবে? খেলা সানিকে কিন্তু সেভ করতে হবে খেলা সমতায় রাখতে গেলে। লাস্ট শট কিন্তু the Cardman football টিমের হয়ে কিন্তু লাস্ট শট, শটে 12 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। ও লাভলি সেভ, ভালো কিন্তু সেভ করে দিয়েছে, ভালো সেভ করে দিল কিন্তু সানি। আর দুটো টিমেরই কিন্তু একটি করে শট সেভ হয়ে গেল, দুটো টিমেরই কিন্তু একটি করে শট সেভ হয়ে গেল। দলের হয়ে কিন্তু লাস্ট শট, অরুণা কন্ট্রাকশনের হয়ে কিন্তু লাস্ট শট, শটে 10 নম্বর জার্সি, আর গোলে রয়েছে কিন্তু বিট্টুদা গোলকিপার। এটা যদি গোল করে খেলা কিন্তু টসে চলে যাবে, গোল করলে খেলা কিন্তু টসে চলে যাবে, আর সেভ দিলে কিন্তু দা কাটম্যান বিট্টুদাদের টিম কিন্তু জিতে যাবে। অরুণা কন্ট্রাকশনের হয়ে কিন্তু লাস্ট শট, গোল করলে কিন্তু খেলা টসে চলে যাবে এবং সেভ দিলে কিন্তু দা ক্যাটম্যান ফুটবল টিম জিতে যাবে। এবং মিস করলো, মিস করে ফেললো কিন্তু লাস্ট শট, এবং জিতে গেল the Cutman football team. First খেলায় কিন্তু জয়লাভ করলো the Cutman football team, R the Cutman football team কিন্তু জয়লাভ করলো সাদা কালার জার্সি পরিহিত টিম।
আমাদের।